উপাচার্যের বিরুদ্ধে একনায়কতন্ত্র চালানোর অভিযোগে উত্তাল হয়ে উঠল মালদার গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়। শুক্রবার সকাল 11টা থেকে উপাচার্য আশিস ভট্টাচার্যের অফিস ঘর ঘেরাও করে বিক্ষোভ দেখাতে শুরু করেন বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ও শুক্রবার সকাল 11টা থেকে উপাচার্য আশিস ভট্টাচার্যের অফিস ঘর ঘেরাও করে বিক্ষোভ দেখাতে শুরু করেন বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক এবং অশিক্ষক কর্মীরা। দীর্ঘক্ষণ চলা এই বিক্ষোভকে কেন্দ্র করে ক্যাম্পাস চত্বরে তীব্র উত্তেজনা ছড়ায়। বিক্ষোভকারী অধ্যাপক ও ইসি কমিটির সদস্যদের অভিযোগ মূল তিনটি প্রধান বিষয়ের উপর ভিত্তি করে। ইসি কমিটির বৈঠক না হওয়া অভিযোগ, বর্তমান উপাচার্য দায়িত্ব গ্রহণ করার পর থেকে এখনো পর্যন্ত কার্যকরী সংসদ বা ইসি কমিটির কোনো বৈঠক ডাকেননি। ফলে বিশ্ববিদ্যালয়ের গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণে অচলাবস্থা তৈরি হয়েছে। অধ্যাপক মহলের দাবি, ভারপ্রাপ্ত রেজিস্ট্রার বিশ্বজিৎ দাস বিশেষ কারণে ছুটির আবেদন করেছিলেন, কিন্তু অভিযোগ উঠেছে উপাচার্য কৌশলগতভাবে তাকে তার পদ থেকে সরিয়ে দিয়েছেন, যা নিয়ম বহির্ভূত। উপাচার্য নিজের মর্জি মতো বিশ্ববিদ্যালয় পরিচালনা করছেন এবং গণতান্ত্রিক কাঠামোকে গুরুত্ব দিচ্ছেন না বলে সরব হয়েছেন আন্দোলনকারীরা। আন্দোলনকারীদের স্পষ্ট হুঁশিয়ারি, অবিলম্বে নিয়ম মেনে ইসি বৈঠক ডাকতে হবে এবং অপসারিত রেজিস্ট্রারের বিষয়ে সদর্থক ভূমিকা নিতে হবে, অন্যথায় আন্দোলন আরো বৃহত্তর রূপ নেবে। যদিও এই অভিযোগের প্রেক্ষিতে উপাচার্য আশিস ভট্টাচার্যের পক্ষ থেকে এখনো পর্যন্ত কোনো আনুষ্ঠানিক প্রতিক্রিয়া পাওয়া যায়নি।
রেজিস্ট্রার ছিলেন ডক্টর বিশ্বজিৎ দাস, উনি ওনার ছেলের পরীক্ষার জন্য প্যাটার্নিটি লিভ চেয়েছিলেন। আমার যতটুকু মনে পড়ছে তাতে ওনার সঙ্গে মৌখিক কথা বলে যতটুকু জেনেছি যে উনি 21শে জানুয়ারি অ্যাপ্লিকেশন দিয়েছিলেন এবং বোধহয় খুব সম্ভবত উনি ফেব্রুয়ারির এই সরি মার্চের 9 তারিখ পর্যন্ত উনি ছুটি চেয়েছিলেন, কিন্তু গভর্নমেন্ট ওনাকে রেজিস্ট্রারের দায়িত্ব দিয়েছেন। মানে একটা সময় আপনারা জানেন যে আগের উপাচার্য যিনি ছিলেন পবিত্র চট্টোপাধ্যায়, সেই সময়ে একটা মানে আমাদের বিশ্ববিদ্যালয়ে অস্থিরতা তৈরি হয়, রাজ্যপাল ওনাকে রিমুভ করতে বলেন। এরকম অবস্থায় বেশ কিছুদিন আমরা এখানে মানে উপাচার্যকে আমরা ক্যাম্পাসে পাইনি। সেই সময়ে রেজিস্ট্রার বিশ্বজিৎ দাস তার আগেও দায়িত্বে ছিলেন। তখন গভর্নমেন্টকে জানানো হয়, গভর্নমেন্ট তখন চিঠি দিয়ে বিশ্বজিৎ দাসকে 6 মাসের জন্য রেজিস্টার করে এবং গভর্নমেন্ট যে অ্যাপয়েন্টমেন্টটা ওনাকে দিয়েছেন সেটা টেনিওর 22শে মার্চ শেষ হয়। উনি ছুটি চেয়েছিলেন 9th March পর্যন্ত, তাহলে ওনার থাকার কথা, কিন্তু কোন ভুতুড়ে কারণে উনি ওনাকে সরিয়ে দিলেন ওনার খামখেয়ালিপনায়, এটা আমরা বুঝতে পারলাম।